পাতেন্তে নিয়ে ভাবনা আর না, আর না। আপনাদের জন্য আছে জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। যারা ইতালিতে বসবাস করেন, যারা ড্রাইভিং লাইসেন্স নেবেন ভাবতেছেন, আমরা জিসান বাংলা অনলাইন স্কুল আপনাদের জন্য নিয়ে আসছি অনলাইন ক্লাসের সুবিধা। আপনি ব্যস্ত, আপনি কাজে ব্যস্ত, আপনি ইতালিয়ান ভাষা জানেন না, আপনি খুব সহজে ঘরে বসে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্সের পড়াশোনা কমপ্লিট করতে পারবেন মাত্র 3 মাস। 3 মাস পড়াশোনা করার মাধ্যমে আপনার পক্ষে সম্ভব হবে সঠিকভাবে 30টা প্রশ্নের উত্তর দেওয়া। যারা আমাদের ক্লাসগুলো দেখতেছেন, আপনারা জানেন আমাদের স্কুল থেকে আল্লাহর রহমতে প্রতিনিয়ত স্টুডেন্ট পাস করতেছে। তো ঘরে বসে আপনারা কিভাবে পড়াশোনা করবেন এই বিষয়গুলো জানার জন্য আমাদের দেখানো স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেল Jakir Hossain Jisan, এছাড়া আমাদের Facebook page Patente in Bangla Italian driving licence আপনারা ভিজিট করে দেখতে পারেন। আমরা নিয়মিত যে ক্লাসগুলো করাই, আমরা আসলে কিভাবে ক্লাস করাই, আমরা অন্যদের থেকে ব্যতিক্রমভাবে পড়াশোনা করাই। আমাদের কোয়ালিটি ইম্পর্টেন্ট, আমরা কিভাবে স্টুডেন্টদেরকে হেল্প করি সেটা ইম্পর্টেন্ট। জিসান বাংলা স্কুল গত 2 বছর সফলভাবে ইতালিতে ড্রাইভিং লাইসেন্স পড়াশোনায় সহযোগিতা করতেছে হাজার হাজার স্টুডেন্টকে। অসংখ্য স্টুডেন্ট আজকে পাতেন্তে পাইছেন, গাড়ি চালাইতেছে, নিজের গাড়ি আজকে কমপ্লিট। সো এটা সম্ভব হয়েছে শুধুমাত্র অনলাইন ক্লাসের ব্যবস্থার মাধ্যমে। আপনি যে কাজটা স্কুলে যে ইতালিয়ান স্কুলে যে করতে পারবেন না, সেটা আমাদের সাথে করতে পারবেন। আপনার প্রবলেমগুলো আপনি আমাদের সাথে শেয়ার করতে পারবেন। সো জিসান বাংলা স্কুলে আজই ভর্তি হন, যোগাযোগ করুন, ক্লাস করুন এবং ক্লাস করে দেখুন আমাদের সাথে আপনারা কিভাবে সামনে আগাতে পারবেন। খুব শীঘ্রই আমাদের নতুন বেচ চালু হবে। সো নতুন বেচে অসংখ্য সুযোগ সুবিধা থাকতেছে। যারা ভাষায় দুর্বল, যারা গৃহিণী, তাদের জন্য আমাদের ক্লাসের ব্যবস্থা আছে। বিশেষ করে দন্নে গ্রুপের স্টুডেন্ট যারা পড়াশোনা করতেছেন তাদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা। সো আর দেরি কেন? আমরা যারা পাতেন্তা পেতে চাই, পাতেন্তা নিতে চাই, ড্রাইভিং লাইসেন্সের পড়াশোনা যারা আমরা বুঝতে পারি না, তাদের জন্য এই অনলাইন স্কুল। আপনারা আজই যোগাযোগ করে নতুন কোর্সে ভর্তি হয়ে ক্লাস শুরু করুন। মাত্র 3 মাসের মধ্যেই আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। সো কিভাবে এইগুলো সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে আপনারা জানতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে। বেশি বেশি জিসান বাংলা স্কুল ফলো করুন।